আচ্ছা এআই, তুমি কি আমাকে বলতে পারবে সুন্দরবনের আশেপাশের মানুষ কীভাবে জীবনযাপন করে? সম্পূর্ণ বিস্তারিতভাবে বলো।
অবশ্যই বলছি। সুন্দরবনের আশেপাশের মানুষ সাধারণত একটি কঠিন এবং প্রকৃতি নির্ভর জীবনে অভ্যস্ত। এদের জীবনযাত্রা মূলত বন, নদী এবং জলবায়ুর উপর নির্ভর করে। নিচে বিস্তারিতভাবে তুলে ধরা হল। জীবিকা: মৌয়াল, মধু সংগ্রাহক। তারা গিয়ে বনে খাঁটি মধু সংগ্রহ করে। তবে এই কাজ অনেক বিপজ্জনক, কারণ বাঘের আক্রমণের আশঙ্কা থাকে। জেলেরা নদী ও খালে মাছ ধরেই অধিকাংশ পুরুষ জীবিকা নির্বাহ করে। মাছ, কাঁকড়া, চিংড়ি ইত্যাদি তারা ধরে স্থানীয় বাজারে বিক্রি করে। কাঁকড়া ও চিংড়ি চাষ। নারীরা প্রায়ই পানা কাঁকড়া ধরার কাজে অংশ নেন। এই কাজ নদী বা খালে চলতে হয়। কৃষি। অনেকেই ধান চাষ করে, তবে লবণাক্ত পানির কারণে ফসল ফলাতে সমস্যা হয়। আবাসন ও বসবাস। তারা সাধারণত বাঁশ, কাঠ ও টিন দিয়ে তৈরি ঘরে থাকে। প্রাকৃতিক দুর্যোগ যেমন জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, বন্যা ইত্যাদি তাদের ঘরবাড়ি ধ্বংস করে ফেলে। তাই অনেকের ঘর অস্থায়ী ধরনের। নিরাপত্তা ও স্বাস্থ্য। বাঘের আক্রমণের ঝুঁকি সবসময় থাকে, বিশেষ করে যারা বনে যায় তাদের জন্য। স্বাস্থ্যসেবা সীমিত। অনেক জায়গায় ক্লিনিক বা হাসপাতাল নেই। ছোটখাটো অসুখে ওঝা বা কবিরাজের কাছে যেতে হয়। শিক্ষা ও যোগাযোগ। অনেক গ্রামে স্কুল নেই বা থাকলেও শিক্ষক সংকট রয়েছে। রাস্তাঘাট কাঁচা, বর্ষাকালে চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। নৌকা তাদের প্রধান যানবাহন। জলবায়ুর প্রভাব। জলবায়ু পরিবর্তনের কারণে পানির লবণাক্ততা বাড়ছে, ফলে কৃষি ও পানীয় জলের সংকট দেখা দিচ্ছে। ঘূর্ণিঝড় ও নদী ভাঙনে অনেক মানুষ গৃহহীন হচ্ছে। বিশেষ দিক: সুন্দরবনের মানুষ প্রকৃতির সঙ্গে সহাবস্থানে অভ্যস্ত। তারা বনকে রক্ষা করার চেষ্টা করে, আবার সেই বনের ওপর নির্ভর করেই বেঁচে থাকে। সংক্ষেপে, সুন্দরবনের মানুষ প্রকৃতি, নদী ও জীবনের অনিশ্চয়তার সঙ্গে লড়াই করে প্রতিদিন বেঁচে থাকে। তাদের জীবন কষ্টকর হলেও অনেকেই এই জীবনেই আনন্দ খুঁজে পায়।